আসসালামু আলাইকুম আগে বলেছিলাম যে ভারতের নাগাল্যান্ডের অধিবাসীরা স্বাধীনতা চায় তারা ভারতীয় গভর্নমেন্টকে চ্যালেঞ্জ দিয়েছেন যে আপনাদের ক্ষমতা থাকলে এখানে আসুন দেখিয়ে দিব বিষয়টা যদি আমি আই অলওয়েজ বিলিভ the territorial integrity of india no doubt about that as long as they don't bother bangladesh you know leave us alone that's the point so so that we can restore our democracy and human rights rule of law you know what i mean people's right এক কেন্দ্রিক এক গোষ্ঠী বা ধর্মকেন্দ্রিক রাষ্ট্র পরিচালনা করতে যাবেন এ তো বাসাবাসীর দেশ সেখানে বিপদ আসবে স্বাভাবিক এবং ভারতের জন্য আসতেছে আমরা সংক্ষিত যে এটা বাংলাদেশকে কীভাবে প্রভাবিত করি কিনা এটা তো সবচেয়ে আশ্চর্য ব্যাপার এবং আমরা বাংলাদেশের সরকারকে আমরা এটা বলতে চাই থ্যাংক ইউ সো মাচ নাইস সুট ইয়া সো বাংলাদেশের সরকারকে আমরা এটা বলতে চাই যে বা ভারতীয় সরকারকে বাংলাদেশ সরকারকে যে আমরা ভারতীয় কোনো প্রেসক্রিপশন বাংলাদেশের রাজনীতিতে আমরা নিতে চাই না আমরা চাই না কোনো ক্ষেত্রে এবং এই যে আওয়ামী লীগের আজকের এই যে ধ্বংস এই ধ্বংসের মূল কারণটাই হলো তাদের ভারতীয় প্রেসক্রিপশনের রাজনীতি করা সুশাসনের দ্বারে কাছে যায় নাই শেখ হাসিনা বা শেখ হাসিনা সরকার কানসিকুয়েন্টলি এবং তারা মনে করেছিল যে একটা দেশের আঠারো উনিশ কোটি মানুষকে তারা একজন মহিলার কাছে জিম্মি করে রাখবে পৃথিবীতে সম্ভব নয় এবং আল জাজিরা টেলিভিশনে একটা জিনিস দেখবেন পিপলস পাওয়ার বলে একটা অনুষ্ঠান হয় অর্থাৎ জনগণের ক্ষমতা এই অনুষ্ঠান সময় থাকলে এবং যদি আপনি বুঝেন ইংরেজিতে দেয় তারা আরবিতে দেয় যারা মধ্যপ্রাচ্যে আছেন আপনারা দেখতে পারেন দেখবেন এই অনুষ্ঠানটা এখানে জনগণের ক্ষমতা নিয়ে তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে বিভিন্ন মানে দেশের বিভিন্ন ঘটনা নিয়ে দেখবেন এগুলো ভালো লাগবে আপনার সময় থাকলে বাংলাদেশি বস্তা ফসা আলোচনা দেখার চেয়ে কেননা বাংলাদেশের এই টক কেন আপনি দেখবেন না ইট ইউ ট্রাস্ট মি আমি আপনাদেরকে বলছি যে ইট এস এডুকেট ইউ এট অল সমান জিনিস আপনি আমাকে দেখাতে পারবেন বিগত পাঁচটা অনুষ্ঠান দেখান গত রাত্রে থেকে বা দিন ধরে হয়েছে প্রতি প্রত্যেকটা টেলিভিশন এগুলো হয় দেখান একটা টেলিভিশনে আপনি ব্যতিক্রম আলোচনা শুনেছেন হয় শেখ হাসিনা রাজনৈতিক পরিবেশ উনিশশো একাত্তর পঁচাত্তর এইগুলাই তো আমাদের আমাদের দেশ রক্ষা দেশ গঠনে আর কোনো আলোচনা নেই চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশের রাজনীতিবিদরা একই ধাঁচের ধরনের আলোচনা করে এখানে কোনো পরিবর্তনের বক্তব্য প্রগ্রেসিভ কোনো বক্তব্য নেই আপনি আজকে দেখেন নিউ ইয়র্কের যে আপনি যে এই যে এই নিউ ইয়র্ক সিটির যে আপনার মেয়র ইলেকশন হচ্ছে আপনি দেখেন যে একজন ব্যক্তি শুধু প্রগ্রেসিভ আলোচনা এবং এজেন্ডা নিয়ে আবির্ভূত হয়ে একজন মানে এন্ড্রু কুমার মতো একজন ব্যক্তিকে ব্যক্তির জন্য চ্যালেঞ্জার কন্টেন্ডার হিসেবে দাঁড়িয়েছে এবং রীতিমতো উনি জয়ী হতে পারেন বা জয়ী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তার যদি না নাটকীয় যতই পরিবর্তন হোক না কেন মানে পিপুল হ্যাভ আই মিন চুজ এন হিম অ্যাজ এ দ্য নেক্সট মেয়র সো ফার আনলেস এ ড্রামাটিক শিফট অফ চেঞ্জ ইন দ্য ইন দ্য ইন দ্য রেজাল্ট অফ দ্য ইলেকশন সো আপনি কল্পনা করেন কিন্তু আমাদের দেশের সমান বস্তা ফসা সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো লেখাপড়া বিদেশে করে এসেও যখন রাজনৈতিক বক্তব্য দেয় একই দাঁচের একই মানে কথাবার্তা বলে কোনো পরিবর্তন নাই বাংলাদেশের মোট আলোচনার ফিফটি পারসেন্ট আলোচনা সবসময় হওয়া দরকার সুশাসন এবং আইনের শাসন এবং মানুষের অধিকার এবং ইনস্টিটিউশনাল রিফর্মস এবং আমি যদি বলি যে গণতন্ত্রের সাস্টেইনেবল ডেমোক্রেসি নিয়ে কিন্তু এখানে আলোচনা কি হয় শেখ হাসিনা এটা করেছে শেখ হাসিনা এটা করে নাই দেখেন এটা বাধ্য আমরা আলোচনা করতে কারণ এখানেই আমরা মানে আবদ্ধ এবং আমরা এখানেই রয়ে গেছি এভাবে তো দেশ পরিবর্তন করতে পারবেন না আপনারা হবেও না যা হয় না চুয়ান্ন বছরে এখন আসছে সময় এটাকে বাধাগ্রস্ত করার আজকে দেখলাম আওয়ামী লীগের স্লোগান হচ্ছে নো শেখ হাসিনা নো ইলেকশন নো ওয়ান ক্যান স্টপ নেক্সট ইলেকশন ইন বাংলাদেশ শেখ হাসিনার নাই জটিকা মিছিল বা জটিকা লীগ যাকে আমি বলি অথবা দু একটা স্টেটমেন্ট কোনো জায়গা থেকে টাকা পয়সা দিয়ে মানে জোগাড় করার চেয়ে আর কোনো কিছু করতে পারবে না মানে এই প্রেস সেক্রেটারি শফিকুল আলম হি সেট দ্যাট অন মেনি অকেশনস দ্যাট দ্যার ইজ নো প্রেশার ফ্রম ভারী নির্বাচনে নিতে হবে না নিলে নির্বাচন হবে না আপনি কল্পনা করেন চুয়ান্ন বছর মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে মানে খেলাধুলা চলছে এখন মুক্তিযুদ্ধের পক্ষে জামাতের একটা ভুল হয়েছে এটা আমি আগেও বলেছিলাম সাড়ে তিন বছর আগে লাইভ করে বলছিলাম তারাও রেখেছেন এটা এটা উচিত ছিল না কারণ কি নাম কেউ আর নাই যারা রাজনীতি করে এরা কেউ মুক্তিযুদ্ধ ছিলই না অনেকে বলতে গেলে এদের কোনো ভূমিকাই নাই সুতরাং একদম পারফেক্ট হতো এটা তারা রেখেছেন বলেই এরা এখানে খেলার সুযোগ পায় আমি মনে করি এবং যদি কেউ দেখবেন আপনার সামনে ভুট চাই চাওয়ার আগে রাজাকার মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ ইস্যু নিয়ে আসে তাকে ভোট দেবেন না প্রয়োজনে রিফ্রেইন ইউর সেলফ ফ্রম ভোটিং রাদার দেন ভোটিং টু দিস ইউল কেননা এটা এটা ভারতীয় প্রপাগান্ডা এবং ন্যারেটিভ উই শুড নট অ্যাকসেপ্ট ইট ইটস ইস রাইট না ইটস এ টাইম অনলি হু ক্যান ব্রিং চেঞ্জেস ইন টু দ্য গভর্নিং সিস্টেম হু ক্যান ব্রিং গুড গভর্নেন্স অফ ডেমোক্রেসি সাস্টেনেবল ডেমোক্রেসি পিপলস রাইট দ্যাস ওয়ার ইট ইস এর বাহিরে কোনো এজেন্ডার ভিত্তিতে কাউকে ভোট দেওয়া উচিত নয় এবং ভোট যদি দেন তাহলে ইটস এ ভিট্রিয়াল Your betrayal, you are betraying with your next generation, sorry, kids and right now. So Karona a dysfunctional failed political system and political entity I've never seen on this planet, ladies and gentlemen. This is unbelievable. They do it making and looting the treasury, looting the people's wealth. You know what I mean? That's what it is. I'm right at China. Let's get out of this of, of this crap or at this of this uh, dysfunctional or poison, ladies and gentlemen. Let me tell you one thing. Another thing. So, এখন মূল প্রশ্ন হলো যে আপনারা আমাকে বলেন আপনারা যারা এখানে আসেন জুলাই মানে জুলাই সনদকে কি আপনারা হা বলেন এবং গণ গণভোট চাচ্ছেন নির্বাচনের আগে এই বিষয়টা আপনাদের মতামত জানতে চাই আপনারা কি চান গণভোট জুলাইয়ের অর্থাৎ এই মানে নির্বাচনের আগে গণভোট চান কিনা দেখি আপনারা এবং এর কেন চান কেউ লিখিয়ে জানান যে কেন আপনি মনে হয় যে আপনি মানে নির্বাচনের আগে আপনি গণভোট চান কেন চান দু একটা পয়েন্ট দিয়ে এখানে যদি যারা এটা লিখতে সময় লাগবে ডেফিনেটলি যাদের ভেরি মানে এক্সপার্ট আসেন টাইপিং তো তারা আমাকে বলেন মানে কেন আমরা মানে জুলাই মানে আপনার এই জুলাই সোনদের হা বলবেন বলবো আমরা আর কেন আপনারা গণভোট চান কেন মনে হয় ধরেন অনেক পার্টি বলছে যে আমরা একটা নির্বাচন চাই আমরা ওই রিফর্মসগুলো চাই না কিন্তু এটা তো আমাদেরকে বুঝতে হবে যে শুধু নির্বাচনের জন্য যে নির্বাচন হয় সেই নির্বাচনিক ব্যবস্থা কার্যকর হবেই না আমরাও চাই ইন্ডিয়া হোক আচ্ছা আচ্ছা আমাদের সামরিক শক্তি এগিয়ে নিতে হলে কি করতে হবে সামরিক শক্তি এগিয়ে নিতে হলে রাতারাতি আপনি পরিবর্তন করতে পারবেন তবে যেটা করতে পারবেন সেটা হলো আপনি অ্যালায়েন্স ফর্ম করতে হবে যে অ্যালায়েন্স যখন চলছে পৃথিবীতে গিস এ গ্রেটেস্ট মোমেন্ট আমরা যদি এটাকে ধরে রাখতে পারি মধ্যপ্রাচ্যের যে অ্যালায়েন্স তৈরি হয়েছে তারা ইনক্লুডিং দি স্টেটস অফ আমেরিকা আপনি জানেন এটা সারা পৃথিবীটা এবং বাংলাদেশটাকে সেফেস্ট কান্ট্রি একটা জিনিস মনে রাখবেন যে আমাদের জন্য কোনো থ্রেট নাই বাংলাদেশের জন্য অ্যাকসেপ্ট মানে যদি ভারতীয়রা মনে করেন তারা কখনো ডিস্টার্ব করবেন এই দুঃসাহস দেখান কিন্তু তারা মনে রাখতে হবে তারা এই দুঃসাহস যদি দেখান কিন্তু তাদের দেশটা কিন্তু খণ্ডবিখণ্ড হয়ে যাবে যদি বা কোনো যুদ্ধে জড়িত হয় তারা পার্শ্ববর্তী দেশের সাথে এটা একটা মারাত্মক বিশেষ করে বাংলাদেশের সাথে কেন বাংলাদেশের সাথে সরাসরি তাদের এই বর্ডার আছে এখানে তাদের জন্য কোনো অবস্থাতেই মানে লাভ হবে না এবং এটা কোনো ধরনের ভালো রেজাল্ট বয়ে আনবে না তাদের জন্য দ্য ইস আনাই জারম্যান সো আচ্ছা সো আমি থ্যাংকস বাই কমেন্ট প্রয়োজন আচ্ছা হ্যাঁ চাই তাহলে বোঝা যাবে যে সরকার নির্বাচনের প্রস্তুত কিনা আচ্ছা আমি আমি এটা রাজনৈতিক দলের ভিতরে আমাদের এই ঐক্যটা যদি থাকতো তাহলে এটা নিয়ে বিতর্ক আসতো না ইউ ক্যান ডু ইট রান আউট কন্ডাক্ট ইট এজ সোন এস পাসেবল ইফ ইউ ওয়ান ইট কিন্তু একজন বলে আমি করবো না একজন বলে আমি করবো ওয়াই ওয়াই ইউ হ্যাভ দিস কাইন্ড অফ ডিসক্রিপ্রেন্সি অ্যান্ড ডিসেগ্রিমেন্ট অন এভরিথিং দ্যাট রিফর্ম বাংলাদেশ দ্যাট উইল ক্রিয়েট এন অপরচুনিটি টু ব্রিং গুড গভর্নেন্স অ্যান্ড রুল অফ লো ইন দ্য সিস্টেম ওয়াই ইউ আর গ্রোই অ ডিফার উইথ ওয়ান আই ডোট আন্ডারস্ট্যান্ড দ্যাট দিস ইজ দ্য প্রবলেম মনে রাখবেন এটা আমি অবশ্যই সমর্থন করি এই নির্বাচন বা এই সরকার আসে নাই নির্বাচন দিয়ে আরেকটা সরকার শুধুমাত্র ক্ষমতায় না জন্য এই সরকার যদি পরিবর্তন যেগুলো দরকার চুয়ান্ন বছরে রাজনৈতিক ব্যবস্থা দ্বারা কোনো পরিবর্তন আসে নাই এটা আর কোনো দিন আসবে না অন্তত এরা করতে পারবেন না এরা করতে পারবেন না এই জন্যই কেন করতে পারবেন না এই কারণে করতে পারবেন না আমি দেখতেছি যে তাদের যে কারাস্টারিস্টিক্স হ্যাজন চেঞ্জ দে আর হোল্ডিং দ্য সেম পলিটিক্যাল প্যাটার্ন ওর কারস্টারিস্টিক্স দ্যাট উই বিন ওয়াচিং ইট ফর এ লং টাইম ওর গোয়িং টু ফর এ লং টাইম সো ইটস নট গোয়িং টু বি ফাংশনাল এনিমোর বিকজ দেয়ার মাইন্ডসেট হ্যাজন বিন চেঞ্জ দে হ্যার টু গেট আউট দ্য মাইন্ডসেট দ্যাট আমি ক্ষমতায় গেলে আই এম দ্য ওনার অফ বাংলাদেশ মাই ফ্যামিলি ইজ দ্য ওনার অফ বাংলাদেশ অ্যান্ড ইউনো উই ক্যান ডু ওয়াট কেন এটা একটা সবচেয়ে বিপজ্জনক জিনিস কি আমি আমার এলাকাতে দেখি একজন এমপি আছেন উনি এমপি এম নির্বাচন করবেন উনি জাতীয় সংসদ নির্বাচন করবেন উনি কোনো কিছু হলে বলেন নির্বাচনটা দায়িত্বে দেন এমপিটা হয়ে আসতে দেন আমারে দেখেন আমি খেলা দেখাই কীভাবে মানে উনি কেন মনে করেন যে আপনি এমপি হলেই আপনি এই এলাকার মানে মানে আপনি মালিক হয়ে যাবেন এই যে মাইন্ডসেটটা এটাই সবচেয়ে বড় ডেঞ্জার আমাদের রাজনীতির জন্য আমি নিজে শুনেছি উনি বলতেছেন যে মানে আমার সামনে না যে কোন ভাই হোক যে নির্বাচনের পরে খেলা দেখাবো তো এর মানে কি উনি মনে করেন নির্বাচনের পরে পুলিশ তার পক্ষে থাকবে পুলিশের পুলিশের মালিকানা ওনার হাতে থাকবে বিচার ওনার যে এখানে যে মানে আপনার এই যে এসিডেন্ট তার মালিকানা থাকবে এন্টারটিও তার মালিকানা থাকবে উনি কেন এটা মনে করেন এই মাইন্ডসেটটা যে নির্বাচন হোক আর না হোক আইন নিজের নিজের গতিতে চলবে নিজস্ব প্যাটার্নে চলবে কেন উনি মনে করে যে এটা তার এদেশ তার হয়ে যাবে এই মাইন্ডসেট থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে তার কোনো বিকল্প নেই কারণ তারা যেভাবে মনে করে দেশটা তাদের তারা যাইটা তাই করতে পারবে যতক্ষণ পর্যন্ত বিচার বিভাগের ওই পরিবর্তনটা আসবে না একজন বিচারপতিকে একজন মন্ত্রী হুমকি দিতে পারবে না তা পরিবর্তন করতে পারবে না দ্যাট ওয়া উই সি ইন দি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা President issue an executive order in the morning time. In the evening, by the evening, a lower court judge can block it. See the beauty of judiciary or judiciary and judicial system. A president's order can be blocked by a lower court judge. Think about how powerful the judiciary is. যতক্ষণ পর্যন্ত এইটা হবে না এখানে কিছু জিনিসটি জুলাই জুলাইশনোদে যে যে আপনাদের যে আমাদের যে এই ন্যায়পাল নিয়োগ করা তারপরে আপনার এই যে জুডিশিয়াল কমিশন তারা অলরেডি গঠন করেছেন পুলিশ কমিশন গঠন করা পুলিশ কমপ্লায়েন্স কমিশন লাইক ইউনাইটেড কিংডম যে পুলিশের অপরাধ যারা তদন্ত করবে যতক্ষণ পর্যন্ত এগুলা পরিবর্তন এবং এগুলা আমাদের দেশে এস্টাবলিশ হবে না বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না অর্থাৎ অর্থাৎ এমপি মন্ত্রীরা যাওয়ার পরে তারা যে স্বেচ্ছাচারিতা করেন তারা তাদের লোকদেরকে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বা কাবি এই সেই কাজের বিনিময় খাদ্য কর্মসূচি বা কোনো ধরনের মানে এই যে এই যে বিভিন্ন ধরনের মানে সোশ্যাল প্রজেক্ট আছে গভর্নমেন্ট দেয় চাল ডাল এগুলো তাদের লোকদেরকে দেন যতক্ষণ পর্যন্ত এই আইন করা হবে না যে এটা দেওয়া হবে ইন অর্ডার অ্যাকর্ডিং টু দ্য অ্যাপ্লিকেশন ডাজ ম্যাটার আপনি বিএনপি করেন আর আওয়ামী লীগ করেন বা জামায়াত করেন যে এরা বাংলাদেশের মানুষ সবাই এই এইভাবে যদি হয় তাহলেই হবে গণভোট চাই আমি মনে করি গণভুটটা তাহলে হয় যাক গণভুট গণভুট হওয়ার পরে আমরা দেখব আসলে কোন অবস্থাতে হয় এই সময় এসে এই ন্যূনতম রিফর্মসটা যদি না করা হয় এটা ডেঞ্জারস হবে এবং আগামীতে আমরা সুশাসন নিশ্চিত করতে পারবো না স্যার আপনি গণভুট নিয়ে কিছু বলুন এটা বর্তমানে রাজনৈতিক হট টপিক আমি বলছি আমিও আমি আপনারাও চান আমিও চাই গণভুট হয়ে যাক যদি আমি দেখছি সব জায়গাতে যেখানে আপনার আমরা যে সার্ভে দিচ্ছি ইউটিউবে বড়ো বড়ো যারা আছেন তারও দিচ্ছেন সব জায়গাতে তারা বলতেছেন যে গণভোটের পক্ষে মানুষের মানে হা দিচ্ছে নাইনটি পার্সেন্ট আপ টু নাইনটি টু পার্সেন্ট তারা দিচ্ছেন আপনার আপনার এই গণভোট দিচ্ছেন গণভোটকে তারা সমর্থন করেন ইট হ্যাভ নাথিং রং উইথ মানুষ যখন চাচ্ছে আমরা কেন আমরা চাইবো না আমরা তো এটাই চাই এখানে বাদা আমি এই জন্যই বলছিলাম যে বিএনপি জামাতের ভিতরে সবচেয়ে বেশি যে যেটাকে আমরা বলি যে ডিফারেন্সেস বা ডিসগ্রিমেন্টস তারা রাইট ইটস খেলিং আস ইট ইস ই প্রবলেম ফর আওয়ার কান্ট্রি উই নিড দেটি অন ন্যাশনাল ইস্যুস পার্টিকুলারলি দো বাট তারা এখানে তারা এক একজন অন্য দক্ষিণ মেরু উত্তর মেরুতে বসবাস করেন দিস ইজ নট হাউ ইউ ক্যান ফিক্স দ্য কান্ট্রি ল্যাক অফ ইউ ক্লিয়ারলি ডেমনস্ট্রেটিং ইউর ল্যাক কমিটমেন্ট দ্য ন্যাশন অ্যান্ড দ্য কান্ট্রি অ্যান্ড দ্য পিপুল দেস ইউ কন্টিনিউ দেয়ার ফর ক্ষেত্রে আমরা এটা নিশ্চিত করে বলতে পারি আগামীতে বাংলাদেশের মানুষ এটা দেখবে কে কোথায় পরিবর্তনের পক্ষে অবস্থান নিয়েছেন আপনি রিফর্মস মানে টু টু ব্রিং গুড গভর্নেন্স অ্যান্ড জাস্টিস ইন টু দ্য সিস্টেম ইফ ইউ আর অফ দিস ওয়ান ইস মিন্স ওয়াট ইউ শুড নট গেট ইউর ভোটস জাস্ট ওয়ার ইড ইস লিউশন জেনম্যান যারা এটা করতেছেন এরা মনে রাখবেন এখানে আপনার তারা এই রিফর্মসের বিপক্ষে যারা আছেন এটা হচ্ছে সবচেয়ে বড় ডেঞ্জার আমার কাছে মনে হচ্ছে যে তারা আপনারা রিফর্মসের বিপক্ষে থাকেন গণভোটের বিপক্ষে ওয়াই তারা তারা এটা করে ফেলেন করে ফেলেন নির্বাচনটা দিয়ে যান চলে আসেন আপনারা ক্ষমতায় আমরা তো বলছি না এখন কেন আমি মনে করি যে এই সরকার ক্ষমতায় আগামীতে থাকলে যে ষড়যন্ত্র তারা করেন আওয়ামী লীগের এদেরকে রক্ষার জন্য যে টাফনেস দরকার এগুলো তারা লেকিং আছে সুতরাং লেটস হ্যাভ এ ইলেকটেড গভর্নমেন্ট হ্যাভ অ্যান ইলেকটেড গভর্নমেন্ট তা ইন মিন এবার যদি কোয়ালিশনও হয় আমরা আরও ভালো কারণ আগামীতে যে চ্যালেঞ্জেস আসবে বা ষড়যন্ত্র কনসপেরিসি আসবে এগুলো মোকাবেলা করার জন্য যে কোনোভাবে একটা কোয়ালিশন গভর্নমেন্ট হতে হবে শক্তিশালী বিরোধী দল হতে হবে ওই জায়গাতে যারা একমত থাকবে অক্ষমতা থাকবে আমি আবার বলছি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দলগুলোর ভিতরে যদি অক্ষমতা বজায় থাকে বাংলাদেশের কে মানে বাংলাদেশের রাজনীতিতে ষড়যন্ত্র করে কোনো কিছু করার ক্ষমতা ভারত কেন একশো ভারত এক হলো কিছু করতে পারবে না তা সারিডি এবং পৃথিবীটা চেঞ্জ হয়ে গেছে আরও একটা জিনিস আপনাকে বলি এখন মধ্যপ্রাচ্য ভিত্তিক যে অ্যালায়েন্স তৈরি হয়েছে সেই অ্যালায়েন্স যদি বাংলাদেশ ফলো করে এবং তারা তাকে এখানে বাংলাদেশের মানে কোনো কার ক্ষমতা নাই বাংলাদেশকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র এবং কোনো ধরনের খেলা খেলার লেডিস এন্ড জেয়ারম্যান দ্যাটস আই স্ট্রংলি বিলিভ অ্যান্ড আই থিঙ্ক দিস ইজ দ্য রিয়েলিটি রাইট নাও সো থ্যাংক ইউ সো উই নিড টু উই নি টু কন্ট্রোল আওয়ার মিডিয়া অ্যান্ড নিড টু গেট রিড অফ দ্য আওয়ামী দালাল ফ্রম মিডিয়া এটা এটা বুঝতে হবে যেহেতু তারা সাংবাদিকতাকে তারা তাদের মানে ফেসিজম এবং ভারতীয়করণের এজেন্ডা হিসাবে নিয়েছেন এই লোকগুলাকে চিহ্নিত করে দূরে রাখা ভালো এবং সাংবাদিকতা এবং সংবাদপত্রের জন্য আমি আবার বলছি যে এটা আমি কখনই পছন্দ করি না যে বসুন্ধরার একসাথে তিনটা মিডিয়া বসুন্ধরা বিজনেস গ্রুপগুলা এভাবে একটার বেশি দিন মিডিয়া নিতে পারে না কারণ এভাবেই যে কন্ট্রোল করতেছে তারা মিডিয়া বনে রাখবেন এটা বিগত সতেরো বছরে আওয়ামী লীগ কিন্তু প্রতিষ্ঠা করেছে আওয়ামী লীগ যে মেকানিজম ভারত থেকে নিয়ে যে কিভাবে। মানুষকে মিডিয়াকে কন্ট্রোল করতে হয় কিভাবে বিভিন্ন টাকা কন্ট্রোল করতে হয় এগুলা তারা শিখিয়েছে ভারতীয়রা বাংলাদেশেদেরকে এবং আওয়ামী লীগ এই কাজটাই করতে মানে চেয়েছিলো এই জন্যই তারা কিন্তু ফেল করেছে এই জন্যই যে কারণ তারা ধরেন এগুলাকে এক্সিকিউট করতে গিয়ে টু মাছ ব্রুটালিটি করেছে আর এতদিন ধরে এটা হবে না এটা আপনি কোনো দেশে এভাবে থাকতে পারবেন না সো দেয়ার ফর আওয়ামী লীগও থাকতে পারে না লিডিশন জেয়ারম্যান একটা জিনিস বলে রাখি যে আমি আমার এই সময় যখন আসলাম লাইভে আমি আবার বলছি সুশাসন আইনের শাসন সততা সৎ এইটার বাহিরে আপনার ভোট দেওয়ার কোনো মাধ্যম যদি আপনি মনে করেন আছে আপনার কাছে তাহলে আপনি ইউ আর ইন এ বিট্রোয়াল ওর ডিনায়াল অফ ট্রুথস অ্যান্ড প্রসপারিটি অফ ইউর নেক্সট জেনারেশনস আই ক্যান ট্যাল দ্যাট আই ক্যান গিভ ই গ্যারান্টি অ্যান্ড দ্যাটস ওয়ার ইট ইজ রাইট নাও সুশাসন থাকলেই সব গার্বেজ হাওয়া হয়ে যাবে মনে রাখবেন এতটুকুই এটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি নিশ্চিত করে বলতে পারি সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা থাকবেন তাদের পক্ষে থাকবেন তাদেরকে ভোট দিবেন আমি আবারও বলি কোনো ধরনের পলিটিক্যাল আইডিওলজি কোনো ধরনের মার্কা দেখেই যদি আপনি খালি ভোট দেওয়ার ক্ষেত্রে নির্ধারিত থাকেন আপনাদের বাংলাদেশে পরিবর্তন আসতেছে না আমি আই ক্যান গিভ ইউ গ্যারান্টি ইটস অলমোস্ট ইম্পসিবল কারণ যতক্ষণ পর্যন্ত ভালো মানুষ আসবে না ততক্ষণ পর্যন্ত রাজনৈতিক এবং সুশাসনের পরিবর্তন যেটা ইউ আর লুকিং এট লুকিং ফর ইটস নট গোয়িং টু হ্যাপেন অর অ্যাচিভড দেয়ার ফর গুড পিপল এবং ব্যবস্থার সাথে থাকুন পক্ষে থাকুন গণভোটকে আমি আবার বলছি গণভোটকে হা বলুন কারণ গণভুটের মাধ্যমে নির্ধারিত হতে পারে আগামীর রাষ্ট্র ব্যবস্থা সুশাসনের ক্ষেত্রে কি ধরনের থাকবে কোন অবস্থায় থাকবে এতটুকুই কেননা যদিও আমি দেখেছি অনেককে খুশি করার ক্ষেত্রে এবং আওয়ামী লীগের এটা আপনারা বলছি যে আওয়ামী লীগ যারা যে বর্তমানে যে কাজ করতেছে এটা এটা কিছুই না কয়েকজন এখানে মিছিল দেওয়া আর কয়েকজন মানে মানে প্রপাগান্ডিস নিউজ দেওয়া এর বাহিরে আওয়ামী লীগের কোনো ক্ষমতা নাই এবং আর কোন কোনো কিছু করারও নাই আর টাকা যেগুলো আছে সারা বিশ্বে লুটপাট করেছে এই টাকাগুলো বিভিন্নভাবে তারা খরচ করবে বিভিন্ন গোষ্ঠীকে কেনার জন্য বাংলাদেশের বিরুদ্ধে কাজে লাগানোর জন্য এর বাহিরে আওয়ামী লীগের কোনো ক্ষমতা নাই আর আওয়ামী লীগ আর ক্ষমতা আসতে পারবেও না আগামী দশ পনেরো বিশ বছরের ভিতরে সুতরাং তারা চাইলেও অনেক কিছু করতে পারবে না আমি তখনই বলছিলাম যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় কেন আমি এটার বিরোধিতা করেছিলাম এটা মূলত করেছিলাম যে আপনারা আওয়ামী যদি ব্যান করেন তাহলে আপনাকে এই পলিসি মেনটেন করতে হবে কীভাবে এটাকে লং লাস্টিং এবং এটাকে সাস্টেনেবল করা যায় এটা চিন্তা না করে আওয়ামী লীগকে ব্যান করে দেওয়া হয়েছে সুতরাং ব্যান করতে গেলে তারা তো আসতে চাইবে কিভাবে আসবে তারা তখন আপনাকে ফেরাতে পারবেন ফেরানোর ক্যাপাসিটি আছে ইচ্ছা বা কীভাবে করতে হয় এটাই হলো সবচেয়ে বড় বিপজ্জনক সেম কথা বলি লাস্ট কথা হল যে আগামী বিএনপি জামাত আস যদি কোয়ালিশন হয় আওয়ামী লীগ ইজ গন ফর এভার দ্যার ইজ নো রিটার্ন আর যদি বিএনপি ক্ষমতায় যায় কোনো না কোনোভাবে যেহেতু সিম্পেথি আছে আওয়ামী লীগের পক্ষে কয়েকজন লিডারশিপের চেষ্টা করতে পারেন তারা আওয়ামী লীগকে শেখ হাসিনাকে ফেরানোর চেষ্টা করবে না কেউই এই বিএনপির কেউ করবে না এটাও আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে শুধু আওয়ামী লীগ ফিরবে কিনা এটা নিয়ে আলোচনা হতে পারে আর জামায়াত আসলে জামায়াতের মেকানিজমের কারণে আওয়ামী লীগ আর কখনই বাংলাদেশে ফিরতে পারবে না তা সব বারম লাইন নাও এখন জামায়াত কীভাবে ভোট দেবে আওয়ামী লীগ কীভাবে ভোট দেবে আপনার মানে আগামী ইলেকশনে এটা দেখার বিষয় জাতীয় পার্টি যদি এককভাবে নির্বাচন করে এবং সেই নির্বাচনে যদি যেহেতু আওয়ামী লীগের মানুষ ভোট দিবে দেয় যদি আপনি কি জানেন এসব কাছে একটা একটা গুরুত্বপূর্ণ কাজ করেছে বিউটিফুল কাজ করেছে আপনি কি জানেন সেটা কি সেটা হলো আপনি এই যে আসে আপনাকে আমি আসন দিয়ে দিব এই আসন আপনি খারাপ না আমাদের মার্কা দিয়ে দিব আপনারে না এটা আপনি করতে পারবেন না এই নির্বাচনে যে দল এক এক দলের মানুষ অন্য দলের মার্কা ইউজ করে নির্বাচন করতে পারবে না আপনি কোয়ালিশন হলেও ওই আপনার দলের মার্কা নিয়ে নির্বাচন আপনাকে করতে হবে এটা একটা গ্রেট জিনিস এই যে এই যে এই যে এগুলো ছিল এগুলো সিন্ডিকেট এই সিন্ডিকেট করেই তারা দেশটাকে ধ্বংস করেছেন যে আমরা দিয়ে দিচ্ছি আপনাকে এই আসন ছেড়ে দিলাম আপনি এখানে নির্বাচন করেন আপনি নৌকা নিয়ে করেন দানচোড়া নিয়ে করেন এই দাঁড়িপাল্লা নিয়ে করেন আপনি ফার্স্ট করবেন আর আমরা এখানে আপনাকে ভোট দেবো এখন আপনার মার্কা নিয়ে আপনাকে নির্বাচন করতে হবে দ্যার আর মেনি নাইস থিংস ইন জুলাই চর্ডার বাট উই রিড দ্যাট দ্যস আ প্রবলেম উই ডোট নো সো এখানে যখন আছে গণবুটকে হা বলুন আমি বলছি গণবুট হোক সাহেব আপনি জামাতের আচ্ছা দিস ইজ আনঅ্যাকসেপ্টেবল কমেন্ট বাইধাই সো আপনি বলছেন এটা আমি আমি বলি সো এভাবেই চলুক সুশাসনের পথে বাংলাদেশ এবং এই এই গণভোটের আমি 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 মনে করি যে গণভোট যদি হয় যদি মানুষ চায় আমি আবার বলছি বাংলাদেশের মানুষ চায় কিন্তু এগুলা করতে গিয়ে যদি কনফ্লিক্ট এবং কেও সৃষ্টি করে নির্বাচন বাধাগ্রস্ত হয় দিস ইজ দ্য বিগেস্ট প্রবলেম ফর আস সো বি কেয়ারফুল আপনি কন্ট্রোল করতে পারেন কিনা না সব কিছু যদি কন্ট্রোল করতে পারেন গো ফর দিস মানে আপনার এই ভোট ইফ নট দেন আমরা মনে করি যে একটা পার্টিসিপেটর ইলেকশন সবার মিলে আমরা মানে কোন ফেসিস্টকে পার্টিসিপেট পার্টিসিপ্যান্ট হিসাবে আমরা দেখি না মানবতা বিরোধী অপরাধী যারা আছেন তাদেরকে আমরা পার্টিসিপান্ট হিসাবে দেখি না দ্যাট ইজ আ বারমলা ইলেজেশন চেয়ারম্যান সো দিস ইজ ফ্রম মি নাও এবং বাই কিলার যে বাতে আচ্ছা সো এটাই আমার বক্তব্য ছিল এই মুহূর্তে এবং আবার বলি যে লাইভের শুরু শেষে যারা যুক্ত হলেন এই মুহূর্তে ভারতের জন্য অনেক মানে খারাপ খবর আসতেছে একের পর এক ভারতের সেভেন সিস্টারসে স্বাধীনতা চায় অনেক গোষ্ঠী আর প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিদিন মনে করিয়ে দিন ভারতকে আপনাদের সাতটা বিমান বুপাতিত হয়েছে কেন বলেন এটা নিশ্চয়ই জানেন মানসিকভাবে এক ধরনের ব্যঙ্গে দেওয়ার জন্য এটা একটা মানে ওনার মতবাদ ভালো না তাদের প্রতি এটা নিশ্চিত দাসোয়ারেডিস এবং গণভোট যদি বা আগামী নির্বাচন কেন্দ্রে কোনো বাঞ্ছাল না হয় তাহলে গণভোট ছিল চলতে থাকুক সুশাসনের জন্য বাংলাদেশের মানুষের অধিকার দলমত ধর্মবর্ণ নির্বিশেষে অধিকার প্রতিষ্ঠা করার জন্য জানেন এবং আবার বলি যাওয়ার আগে চ্যানেল ইউস্ট বাংলা সাবস্ক্রাইব